সব গুরুত্বপূর্ণ সরকারি নথি ও সেবাকে শতভাগ অনলাইনে রূপান্তর করা হবে। চৌষট্টি জেলা শহর এবং প্রায় পাঁচশো উপজেলা ও ছোট শহরকে পরিকল্পিত শহর হিসেবে গড়ে তোলা হবে। তরুণদের দেশ পরিচালনায় অগ্রাধিকার দেওয়া হবে। নারীদের মধ্য থেকে মন্ত্রিসভায় উল্লেখ সংখ্যক প্রতিনিধি অন্তর্ভুক্ত করা হবে। ডিজিটাল পাহারাদার অ্যাপের মাধ্যমে যে কোনো অপরাধের, যেমন চাঁদাবাজি, ঘুষ, নারী নির্যাতন বিরুদ্ধে তাৎক্ষণিক ডিজিটাল রিপোর্ট করা যাবে, যেখানে রিপোর্টকারীর পরিচয় গোপন রাখা হবে। সরকারের আয় ব্যয়ের সব হিসাব জনগণের সামনে উন্মুক্ত করতে আমাদের ইশতেহারে আমরা প্রস্তাব করছি আমার টাকা আমার হিসাব নামের একটি অসাধারণ ডিজিটাল প্ল্যাটফর্ম। আসুন দেখে আসি অ্যাপটি কিভাবে কাজ করবে।
আপনি কি কখনো ভেবেছেন সরকার কিভাবে আয় করে? প্রতি বছর বাজেট কিভাবে তৈরি হয় আর সেই বাজেট অনুযায়ী টাকা কোথায় কোথায় খরচ হয়? সরকারের আয় আসে আপনার দেয়া কর, বিদেশি অনুদান, ঋণ, আমাদের প্রবাসী হিরোদের পাঠানো রেমিটেন্স এবং সেবামূলক আয় থেকে। আর এই টাকা দেশের বিভিন্ন খাত ও প্রকল্পে ব্যয় করা হয়, যার সঠিক হিসাবটা জানা রাষ্ট্রের নাগরিক হিসাবে আপনার একটি অধিকার। বর্তমানে এই হিসাব জানার প্রক্রিয়া অনেক জটিল ও কঠিন। কিন্তু কেন বারবার আপনাকে এই বিষয়ে অন্ধকারে রাখা হয়? কারণ এই জটিলতাই দুর্নীতিবাজদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করে, আর অপরাধীরা থেকে যায় লোকচক্ষুর অন্তরালে। এবার সেই সমস্যার সমাধান হবে আমার টাকা আমার হিসাব নামের একটি অসাধারণ ডিজিটাল উদ্যোগের মাধ্যমে। এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি সরকারের বার্ষিক আয় ব্যয়ের পুরো হিসাব দেখতে পারবেন, জানতে পারবেন সরকার কত টাকা কর পেয়েছে, বিদেশ থেকে কত অনুদান এসেছে, কত ঋণ এসেছে, কত টাকা এসেছে সেবামূলক আয় থেকে এবং মোট কত টাকা রেমিটেন্স দেশের অর্থনীতিতে যোগ হয়েছে। জানা যাবে সেই আয়ের টাকা কোন খাতে কোথায় কত খরচ হয়েছে এবং হচ্ছে। এমনকি নির্দিষ্ট এলাকা অর্থাৎ জেলা, উপজেলা বা থানা পর্যায়েও আয় ব্যয়ের হিসাব জানতে পারবেন। নির্দিষ্টভাবে কোন প্রকল্পে কত টাকা খরচ করা হয়েছে তাও জানা যাবে এই প্ল্যাটফর্ম ব্যবহার করে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যয়ের কোনো অসঙ্গতি চোখে পড়লে আপনি প্রশ্ন করতে পারবেন, প্রয়োজনে অভিযোগও জানাতে পারবেন। এভাবেই আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে দেশের আয় ব্যয়ের প্রতি সচেতন হব। দেশের আর জনগণের কাছে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পারব। এই সুন্দর উদ্যোগটি সত্যি করতে প্রয়োজন আপনার একটি মূল্যবান ভোট। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে দেয়া আপনার ভোটেই তৈরি হবে একটি দুর্নীতিমুক্ত সততার বাংলাদেশ।
এর পাশাপাশি জননিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চাঁদাবাজি, দুর্নীতি এসেছি ডিজিটাল পাহারাদার অ্যাপ। আসুন এখন অ্যাপটি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি।
প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডিজিটাল পাহারাদার অ্যাপটি ডাউনলোড করুন। আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। ছয় সংখ্যার গোপন পিনটি সেট করুন। কোন ধরনের অভিযোগ দিতে চান তা সিলেক্ট করুন। অভিযোগের প্রমাণ সংযুক্ত করার জন্য ছবি, ভিডিও, অডিও রেকর্ড করুন অথবা মেসেজ টাইপ করুন। অভিযোগটি পূর্বে রেকর্ড করা থাকলে ছবি, ভিডিও, অডিও আপলোড করুন। আমি উপরের শর্তাবলী পড়েছি, এই লেখাটিতে টিক মার্ক দিন, তারপর জমা দিন বাটনে ক্লিক করুন। অভিযোগের চব্বিশ ঘন্টার ভেতরে দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার অভিযোগটির অগ্রগতি অ্যাপটির মাধ্যমে ট্র্যাক করতে পারবেন। অভিযোগটির সর্বশেষ তথ্য আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চাঁদাবাজি এর পাশাপাশি দুর্নীতি, ঘুষ, মাদক, সন্ত্রাস, বুলিং বা ইফটিজিং ও অপহরণ সংক্রান্ত অভিযোগ দিতেও অ্যাপটি ব্যবহার করতে পারবেন। অভিযোগকারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিচয় গোপন রাখা হবে।
এখন আমরা আলোচনা করব অর্থনীতিকে শক্তিশালী করতে আমাদের প্রস্তাবিত কর্মপরিকল্পনা নিয়ে। দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা বাংলাদেশের অর্থনীতিকে ট্রিলিয়ন ডলারে উন্নীত করব, যেখানে মাথাপিছু আয় দাঁড়াবে দশ হাজার ডলার। কর্পোরেট ট্যাক্স পর্যায়ক্রমে বিশ শতাংশ এর নিচে নামিয়ে আনা হবে। বাংলাদেশের সকল ইসলামী ব্যাংক ও বীমা খাতের বিকাশে সহায়তা করা হবে। বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। করমুক্ত আয়ের সীমা ক্রমান্বয়ে বৃদ্ধি করে ছয় লাখ টাকা পর্যন্ত উন্নীত করা হবে। অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল করার মাধ্যমে জিডিপি প্রবৃদ্ধির হার ক্রমান্বয়ে সাত শতাংশে উন্নীত করা হবে। আমাদের ইশতেহারের আরেকটি অন্যতম প্রধান অগ্রাধিকার যুব সমাজ ও কর্ম। এই তরুণদের দক্ষ ও কর্মক্ষম করে তুলতে পারলেই বাস্তবায়িত হবে সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন। পাঁচ বছরে এক কোটি তরুণ তরুণীকে দক্ষতা ও প্রযুক্তি নির্ভর আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দেওয়া হবে। কর্মসংস্থান না হওয়া পর্যন্ত ন্যূনতম দুই বছর উন্নয়ন করলে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতি ছাত্রকে ফি প্রদান করা হবে। দক্ষতা ছাত্রকে ফি প্রদান করা হবে। দক্ষতা প্রকল্পের মাধ্যমে সরকারি ব্যবস্থাপনায় জেলাভিত্তিক human skill development zone S D Z গঠন করে বিনামূল্যে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে যুব সমাজকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করা হবে। আসুন দেখে আসি দক্ষতা অ্যাপটি কিভাবে কাজ করবে।
দক্ষতা অ্যাপটি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করো অথবা ওয়েবসাইটে ভিজিট করো। নির্ধারিত ফর্মে পরিচয়, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের দক্ষতা সিলেক্ট করো ও অন্যান্য তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করো। অ্যাপ থেকে কনফার্মেশন পেজে দেওয়া তথ্য অনুযায়ী নির্ধারিত তারিখে ও স্থানে প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ উপস্থিত থাকো। নির্ধারিত স্থানে বিশেষজ্ঞদের পরামর্শে তোমার প্রশিক্ষণের বিষয় নির্ধারণ করা হবে এবং তোমার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রশিক্ষণের সময়ে প্রশিক্ষণের খরচ, থাকা খাওয়ার খরচ এবং সম্মানী সরকার বহন করবে। প্রশিক্ষণ শেষে চাকুরি, ক্ষুদ্র ব্যবসা, বিদেশ গমন ও অন্যান্য কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণে সরকার সহযোগিতা করবে। দক্ষতা অ্যাপের মাধ্যমে তুমি শিখবে এবং শিখতে শিখতেই শুরু হবে তোমার কর্মজীবন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে নারীর সম্মান ও নিরাপত্তা সমাজের নৈতিক ও সামাজিক উন্নয়নের মূল ভিত্তি। তাই সুষ্ঠু কর্মপরিকল্পনার মাধ্যমে আমরা তাদের সুরক্ষা, মর্যাদা ও সমান সুযোগ নিশ্চিত করতে চাই। নারীর সম্মতি অধিকার রক্ষায় সম্মতি সুরক্ষা কমিটি গঠন করা হবে। নির্যাতিত নারীর সকল প্রকার আইনি, মানসিক, আর্থিক সহায়তার জন্য প্রতিটি জেলা সদর হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার স্থাপন করা হবে। কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো হবে। নারী চলবে নির্ভয়ে লক্ষ্য বাস্তবায়নে এক, নারীদের জন্য আলাদা বাস সার্ভিস পিক আওয়ারে, দুই, গণপরিবহনে সিসি ক্যামেরা স্থাপন, তিন, মেট্রো রেলে আলাদা কম্পার্টমেন্ট চালু, চার, ইমার্জেন্সি কল নম্বর চালু করা ও পাঁচ, নারীর নিরাপত্তায় ইমার্জেন্সি সেল স্থাপন সহ আরও অনেক কিছু। আমার আয়ের সংসার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে স্বাবলম্বী করা হবে। এবার আমরা জানাবো আমাদের আয়ের সংসার প্রকল্পের মাধ্যমে কিভাবে নারীদের স্বাবলম্বী ও উৎপাদনশীল করা হবে।
বাংলাদেশের গ্রাম কেবল প্রাকৃতিক সৌন্দর্য, দেশীয় সংস্কৃতি বা আবেগের কেন্দ্রবিন্দু নয়, বরং এটি আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে সাড়ে পাঁচ কোটিরও বেশি নারী গ্রামীণ জীবনযাপন করেন। গ্রাম বাংলার এই বিশাল নারী জনগোষ্ঠী একটি নীরব শক্তি। একবার ভেবে দেখুন তো, যদি তারা নিজেরাই কর্মক্ষম ও উৎপাদনশীল হতো, নিজের আয়ের পথ নিজেই তৈরি করতে পারত, তাহলে এদেশের ভবিষ্যৎ কতটা বদলে যেত। এই অপার সম্ভাবনাকে সত্যি করতেই বাংলাদেশ জামাতে ইসলামী পরিকল্পনা করেছে আমার আয়ের সংসার নামের একটি প্রকল্প। এ প্রকল্পের অধীনে গ্রামীণ নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলা হবে এবং সম্মানজনক জীবনযাপনে উদ্বুদ্ধ করা হবে।
এই প্রকল্পের আওতায় একজন নারীকে আমরা কোনো ভাতা প্রদান করব না, বরং তার দক্ষতা ও পছন্দের উপর ভিত্তি করে প্রস্তুত করব সম্মানজনক কর্মক্ষেত্র। এই প্রকল্পে থাকবে হাতের কাজ ও সেলাই, অনলাইন ফ্রিল্যান্সিং, উঠান কৃষি, হাঁস মুরগির খামার, গবাদি পশুপালন, মাছ চাষ ইত্যাদি। এই প্রকল্পের মাধ্যমে আমরা একজন নারীকে প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণ দেব এবং ব্যবসা শুরুর সকল উপকরণ তুলে দেব তার হাতে। সেই সাথে বছর জুড়ে প্রকল্প পর্যবেক্ষণে নিশ্চিত করব যেন নারীর স্বাবলম্বী হবার এ যাত্রায় কোনো প্রতিবন্ধকতাই বাধা হয়ে দাঁড়াতে না পারে। এই প্রকল্প দেশের সামষ্টিক অর্থনীতিতে একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করবে, যা দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়নের পথ প্রশস্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। অর্থাৎ হাত না পেতে নিজে উপার্জন করে অন্যকে সাহায্য করার প্রতি তিনি আমাদের উৎসাহিত করেছেন। এই আদর্শকে বুকে ধারণ করেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের গ্রামীণ নারীদের জন্য আমার আয়ের সংসার প্রকল্পটির পরিকল্পনা গ্রহণ করেছে। আর এই সুন্দর উদ্যোগটি সত্যি করতে প্রয়োজন আপনার একটি মূল্যবান ভোট। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে দেয়া আপনার ভোটেই তৈরি হবে একটি উৎপাদনশীল এবং সমৃদ্ধ বাংলাদেশ। চলো একসাথে গড়ি বাংলাদেশ।
এখন আমরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মপরিকল্পনা সম্পর্কে জানব। পাঁচ বছরের নিচে ও ষাট বছরের উপরে সবাইকে বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়া হবে। স্বাস্থ্য খাতে বাজেট পর্যায়ক্রমে তিন গুণ করা হবে। সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পর্যায়ক্রমে জাতীয় স্বাস্থ্য বীমা, ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স এবং ডিজিটাল হেলথ কার্ড চালু করা হবে। প্রথম ছয় মাস থেকে এক বছরের মধ্যে বর্তমান সরকারি হাসপাতালের স্বাস্থ্যসেবা যোগ্যতার শতভাগে উন্নীত করা হবে। তিনশোটি অত্যাবশ্যকীয় ঔষধ ইএমএল নিয়ন্ত্রিত এবং ন্যায্য মূল্যে প্রদান করা হবে। ধাপে ধাপে পাঁচশোটিতে উন্নীত করা হবে। বাংলাদেশে একাধিক আন্তর্জাতিক মানের মডেল হাসপাতাল চালু করে মেডিকেল ট্যুরিজমকে ব্র্যান্ডিং করা হবে। উল্লেখিত বিষয়গুলো সহ আমাদের সার্বিক কর্মপরিকল্পনা সম্পর্কে সকলকে বিস্তারিতভাবে জানাতে ও আমাদের ইশতেহারকে জনগণের হাতে হাতে পৌঁছে দিতে আমরা তৈরি করেছি চলো একসাথে গড়ি বাংলাদেশ ওয়েবসাইট, যেখানে আমাদের সকল অঙ্গীকার ও পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে দেওয়া আপনার মূল্যবান ভোটেই তৈরি হবে একটি নতুন বাংলাদেশ। চলো একসাথে গড়ি নিরাপদ ও মানবিক বাংলাদেশ।
Thank you. Thank you very much, honorable guests. Uh, thank you for your attention to the audiovisual presentation of the election manifesto. The vision you have just seen reflects commitments, priorities, and responsibilities that are deeply connected to the future of our nation. As we move toward the conclusion of today's program, it's now time to hear the final reflections and guidance on this manifesto and its broader implications. Now I'd like to request Amir of Bangladesh Jamaat Islami, Doctor Shafiqur Rahman, to deliver his closing speech to the audience. Please welcome him with a big round of applause once again. Amir of Bangladesh Jamaat Islami, Doctor Shafiqur Rahman. সম্মানিত মিডিয়ার কর্মী ভাইরা, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা স্টেজ থেকে সরে যাবেন। আপনাদের জন্য একটা নির্ধারিত জায়গা আছে, সেখানে গিয়ে আপনাদের কার্যক্রম করতে পারলে আমাদের জন্য ভালো হয়। মিডিয়ার কর্মী ভাইরা, আপনাদেরকে আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আপনাদের নির্ধারিত জায়গায় চলে গেলে আমাদের জন্য প্রোগ্রাম পরিচালনা করাটা সহজ হবে। প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার্থে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং একই সাথে মিডিয়ার কর্মী ভাইদের অনুরোধ করছি, আমাদের মেহমান যারা বসে আছেন তাদের আলোচনা শোনার ক্ষেত্রে এবং প্রোগ্রামটা উপভোগ করবার ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি না করলে আমরা কৃতজ্ঞ থাকব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, respected guests, foreign and local, আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ যে আপনারা অত্যন্ত ধৈর্য ধরে আগ্রহ সহকারে
Okay, আসসালামু আলাইকুম।
মানবিক বাংলাদেশ চাই, একটি নিরাপদ বাংলাদেশ চাই।
আমরা শ্রেণীতে শ্রেণীতে সীমাহীন বৈষম্যটা দূর করতে চাই এবং সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। আমরা বিশ্বাস করি ন্যায় বিচার নিশ্চিত হলেই সমাজের সত্তর ভাগ সমস্যা দূর হয়ে যাবে, আর বাকিটা সবাই মিলে আমরা বিভিন্ন যৌক্তিক মেকানিজমের মাধ্যমে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আর পিছিয়ে পড়ে থাকুক, আমাদের যুব সমাজ এটা চায় না। আমাদের দায় আছে তাদের কাছে। চোদ্দশো চোদ্দশো লাশ আজকে এই জাতির ঘাড়ে, আর থালা থালা রক্ত। তারা জীবনের মূল্যবান এই সম্পদ উপহার দিয়ে আমাদেরকে একটি নূতন পথ রচনার সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা অবশ্যই অবহেলা করব না, অবশ্যই তাদের এই আমানতের কোনো খেয়ানত করব না। আমরা এই আমানতকে, এই আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আজকে যে ইশতেহার প্রকাশ করা হলো তার কোনো অংশকে দেশ এবং মানুষের কল্যাণে যদি আপনি মনে করেন যে আরও ভালো করার সুযোগ আছে, তাহলে আপনার জায়গাটা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। এ বিশ্বাস আমি রাখতে চাই এবং এই বিশ্বাস আমাদের আছে। শেষ কথা, দেশটা আমাদের সকলের। দেশ যদি ভালো থাকে আমরা ভালো থাকব, দেশ যদি ভালো না থাকে আমরা কোনো অবস্থায় ভালো থাকতে পারবো না। আমরা বিশ্বের সকল সভ্য দেশের সাথে মানবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই। আজকে একজন ডিপ্লোম্যাট প্রশ্ন করেছিলেন এখানেই আমাকে যে এই দেশটার সাথে আপনাদের সম্পর্কটা কেমন হবে। আমি ছাদের দিকে আঙ্গুল নির্দেশ করিয়ে দিয়ে বলেছিলাম যে কালারফুল হবে ইনশাআল্লাহ। আমরা সবার সাথে কালারফুল রিলেশন মেনটেন করতে চাই, আমরা সবাইকে সম্মান দিতে চাই, আমরাও সবার কাছ থেকে একটুখানি ভালোবাসা এবং সম্মান চাই। এটাই আমাদের চাওয়া। আমাদের চাওয়া খুব বড় কিছু নয়। বিশেষ করে আমাদের এই অঞ্চল এবং আমাদের প্রতিবেশী আমরা যারা আছি, তারা যদি আমরা হাতে হাত ধরে পরস্পরকে সম্মান করে ভালোবেসে ন্যায্যতার ভিত্তিতে আমরা পথ চলি, আমাদের মর্যাদা বিশ্বের দরবারে অনেক বেড়ে যাবে, আমাদের শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের পারস্পরিক হানাহানি অথবা দূরত্ব দূর হয়ে যাবে। আমরা গোটা বিশ্বের সাথে এবং এই অঞ্চলের সাথে এমনই একটি চমৎকার সম্পর্ক প্রত্যাশা করি। এটি আমাদের স্বল্প স্বপ্ন নয়, এটি আমাদের পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়নে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। আপনাদের সবাইকে আরও অনুরোধ জানাচ্ছি যে আমরা একসাথে থাকব এবং একসাথে গড়ব বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thank you. Thank you very much, uh, Amir Jamaat, for your valuable speech. Now, I'd like to request honorable diplomats with Amir Jamaat and Secretary General of Bangladesh Jamaat Islami to go to the next to the grand ballroom. And rest of the audiences and guests are requested to have a seat here. সম্মানিত আমির জামাত এবং সেক্রেটারি জেনারেলের সাথে সম্মানিত ডিপ্লোম্যাটদেরকে অনুরোধ করছি আমাদের গ্র্যান্ড বলরুমের পাশেই যে রুমটা আছে সেখানে যাওয়ার জন্য। অন্যান্য অতিথিবৃন্দ এবং মিডিয়ার কর্মী ভাইদেরকে এখানেই অবস্থান করবার জন্য অনুরোধ করছি। আমার মনে হয় আমরা এখন মিডিয়ার কর্মী ভাইদেরকে একটু বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আপনাদের নির্ধারিত জায়গায় থাকলে ভালো হয়। This is the time for having dinner, so please অন্যান্য অতিথিবৃন্দ এবং মিডিয়ার কর্মী ভাইদেরকে এখানেই অবস্থান করবার জন্য অনুরোধ করছি। আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের ডিনারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। Honorable diplomats are requested to have dinner with Amir Jamaat and Secretary General of Bangladesh Jamaat Islami. You are requested to go to the next room, next room, uh, the grand ballroom.